সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন একদম আপডেট, একদম ভালো পজিশনের একটি 3 কাঠার একটি প্লট নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি বাউন্ডারি করা প্লট। আর পাশেই দেখতেছেন অনেক বড় একটি হাই রেজ বিল্ডিং আছে। আশেপাশে প্রচুর বিল্ডিং আছে, হয়ে গেছে। আর এই প্লটটা এইমাত্র আমাদের কাছে হাতে চলে আসছে। আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী তাদের জন্য নিয়ে চলে আসলাম। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এই রাস্তাটা সোজা সামনে মাত্র 4টা প্লট পরেই 50 ফিটের একটি রাস্তা। আর এদিকে সামনে হলো 20 ফিটের রাস্তা, যে প্লটের সামনে 20 ফিটের। আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর হয়ে গেছে এই রাস্তায়। আর এই যে পাইলিং এর কাজ করতেছে, বাড়ির কাজ করতেছে। আর এদিকে যে সামনে দেখতেছেন ইস্টার্ন ভার্সিটি, এই যে বিল্ডিংটা, এটা হলো ইস্টার্ন ভার্সিটি আশুলিয়া মডেল টাউনের। আর এই যে Daffodil varsity, eastern varsity, Daffodil ভার্সিটির মাঝামাঝি আপনাদের এই প্লটটা। আপনারা চাইলে এই জায়গা থেকে 5 থেকে 6 মিনিটের ভিতরে পায়ে হেঁটে চলে যেতে পারবেন ওই ড্যাফোডিল ভার্সিটি বা ইস্টার্ন ভার্সিটি খুবই নিকটে। আর এদিকে eastern city varsity, BRAC varsity, Manarat varsity, অনেকগুলা ভার্সিটি আশেপাশে পাবেন। আর জানেন তো এই আশেপাশে অনেকগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। আর কাগজপাতি খুবই ভালো, 4 পরসার নিষ্কণ্টক জমি, অনলাইন খাজনা খারিজ আপডেট করা আছে, কাগজ সব আপডেট করা আছে। আপনারা চাইলে, প্রচুর শীত পড়ছে জানেন তো, এই যার কারণে এই ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। এই শীতের মধ্যেই আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওটা করতেছি। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে 5 কাঠা, 3 কাঠা, 2.5 কাঠা, 10 কাঠার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর পরিশেষে এটার দাম চাওয়া হচ্ছে একদম 29 লাখ টাকা কাঠা, প্রতি কাঠা 29 লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কি বলকে দরকার, এটাও আমাদের জানাই দিবেন। আপনাদের জন্য আমরা আছি সর্বদা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।